আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা ছোট্ট একটা দুরুদ শিখব। এই দুরুদটা যদি আপনি ইফতারকে সামনে রেখে একটু আসমানের দিকে মাথাটা উঁচা করে যদি আল্লাহ তাআলার কাছে এইভাবে দুরুদ পড়ে দোয়া করতে পারেন, সাথে সাথে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। এমন ছোট্ট একটা দুরুদ, যে দুরুদটা পড়ে আল্লাহ তাআলার কাছে কিছু চাইলেই আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। যেই দুরুদটা পড়ে আল্লাহ তাআলার কাছে গুনাহ ক্ষমার জন্য দোয়া করলেই আল্লাহ তাআলা গুনাহ ক্ষমা করে দিয়ে থাকেন। যেই দুরুদ পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইলে আল্লাহ তাআলা গায়েবীভাবে সেই বান্দার সাহায্য করে থাকেন। এজন্য এই ছোট্ট দুরুদ আজকে আমরা শিখব এবং আমরা নিয়মিত আমল করার চেষ্টা করব। প্রিয় দিনী ভাই বোনেরা, অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে প্রতিনিয়ত আমাদের এই আমলগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়, এবং ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার মাধ্যমে অন্যরাও যাতে দেখে আমল করতে পারে, উপকৃত হতে পারে। প্রিয় দিনী ভাই বোনেরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট ছোট এমন আমল শিখিয়েছেন বান্দাকে, যে আমলগুলো দৈনন্দিন যদি আমরা নিজেকে অভ্যস্ত করি, নিজেরা এই আমলের উপর অভ্যস্ত হই, তাহলে সেই ক্ষেত্রে এই আমলের দ্বারা নাজাত পাওয়া, জান্নাতে যাওয়া একেবারে সহজ হয়ে যায়। দোয়া করলেই আল্লাহ তাআলা কবুল করে থাকেন। এজন্য পবিত্র রমজান মাস চলতেছে, এই রমজান মাসে ইফতারের সময় বান্দার ভয়ে অন্তরটা কাচুমাচু হয়ে থাকে, তাকওয়া অবলম্বন করে এই সময়টাতে আপনি যখন মুনাজাত করবেন, মুনাজাতের শুরুতে এই ছোট্ট দুরূদটা পড়ে আল্লাহ তাআলার দিকে একটু মাথাটা তুলে এইভাবে তাকাবেন আসমানের দিকে, যে আল্লাহ তুমি তো আরশে আজমে সমন্বিত রয়েছো, আল্লাহ তোমার কাছে আমি এই জিনিসটা চাই, তুমি আমার এই জিনিসটা দিয়ে দাও। মোট কথা আপনার যত প্রকার হাজত রয়েছে, আপনার যা চাওয়া পাওয়ার প্রয়োজন সব কিছু আল্লাহ তাআলার কাছে আপনি চাওয়ার একটা সুযোগ পেয়ে গেছেন। এই সময়টাতে আপনি সুযোগটা লুফে নেবেন। ইফতারকে সামনে রেখেই কোনো বান্দা যদি দোয়া করে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা সেই দোয়া কখনোই ফিরিয়ে দেন না, আল্লাহ তাআলা সেই বান্দার দোয়া কবুল করে থাকেন। আপনি যখন ইফতার সামনে থাকবে সেই সময়টাতে দোয়া করবেন, কারণ আপনার সামনে ইফতার রয়েছে, আপনি চাইলেই সেটা খেতে পারেন, কিন্তু খান না এই কারণে যে আপনার ভিতরে তাকওয়াটা কাজ করছে, আল্লাহ তাআলা ভয় কাজ করছে, আমি চাইলেই খেতে পারি কিন্তু আল্লাহ তাআলার আদেশ নাই তাই আমি খাচ্ছি না। এই যে যে ভয়টা রয়েছে আপনার, এই ভয় নিয়ে, আশা নিয়ে আল্লাহ তাআলার কাছে যখন কোনো বান্দা দোয়া করে যে আমার আল্লাহ আমাকে মাফ করে দিবেন, আমার আল্লাহ আমার গুনাহ ক্ষমা করে দিবেন, আমার আল্লাহ অতি দয়ালু অতি মেহেরবান, আমার গুনার দিকে তাকাবেন না, তার রহমতের দিকে তাকিয়ে আমাকে নিষ্পাপ করে দিবেন। বান্দা যখন এইভাবে আশা নিয়ে ভয় নিয়ে আল্লাহ তাআলার কাছে চায়, তখন আল্লাহ তাআলা সেই বান্দার দোয়া কবুল করে থাকেন। এজন্য আপনি যখন দোয়া করবেন, দোয়া শুরুতে আপনি ইস্তেগফার পড়বেন তিনবার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এর দ্বারা আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। নব্বই বছর, একশো বছর, দুইশো বছর হোক আপনার বয়স, আপনার সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এরপরে এই ছোট্ট দুরূদটা পড়বেন। দুরূদটা হচ্ছে ওয়াসাল্লাল্লাহু আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবারও বলছি, ওয়াসাল্লাল্লাহু আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এইভাবে এই দুরূদটা পড়ে দিবেন এবং পাশাপাশি এটাও পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং দুরূদ ইব্রাহিম পারলে এটাও পড়বেন। নামাজে আমরা যে দুরূদ পড়ি সেই দুরূদও পড়ে এরপরে আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে আপনি দোয়া করবেন। আপনার মনের যত চাওয়া পাওয়া আছে আল্লাহ তাআলার কাছে উপস্থাপন করবেন। আপনার ঋণ থাকলে দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আপনার যদি মনের আশা পূরণ করাইতে হয় আল্লাহ তাআলার কাছ থেকে, তাহলে আপনার এই মনের আশা পূরণের দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে আপনি ইফতারকে সামনে রেখে এই যে ছোট্ট ছোট্ট যে দোয়াগুলো বললাম, এই দোয়াগুলো পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। ইনশাআল্লাহ দেখবেন যে আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পাওয়া পূরণ করবেন, আপনার সকল হাজত পূরণ করবেন, আপনার যাবতীয় দৈনন্দিন চলাচলের জন্য যা কিছু প্রয়োজন রয়েছে আল্লাহ তাআলা যাবতীয় হাজত পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। এতটাই পাওয়ার রয়েছে দুরূদ শরীফের। শুধু এখানেই শেষ নয়, দুরূদ শরীফের পাওয়ার হচ্ছে কোনো বান্দা যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওই বান্দার জন্য ওয়াজিব হয়ে যায় কাল কিয়ামতের ময়দানে তাকে জান্নাতে নেওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে আমার সুপারিশ করা। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বান্দার জন্য সুপারিশ করবেন আল্লাহ তাআলার কাছে যে হে আল্লাহ, আমার এই উম্মতকে তুমি নাজাত দিয়ে দাও, এই উম্মত আমাকে ভালোবেসেছে, আমার শানে দুরুদে পাক পাঠ করেছে। এজন্য আল্লাহ তাআলাই একদল ফেরেশতা দুনিয়াতে নিযুক্ত করে দিয়ে থাকেন যে যেই স্থান থেকেই যে কোনো আমার বান্দা আমার হাবিবের উদ্দেশ্য করে যে দুরূদ পড়বে, তোমরা সঙ্গে সঙ্গে আমার ওই বান্দার নাম, ঠিকানা, স্থান সহ আমার হাবিবের রওজা মোবারকে পৌঁছে দাও, সেই দুরূদ পৌঁছে দাও। এভাবে পৌঁছে দেওয়া পৌঁছে দেওয়া হয়। ফেরেশতারা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে থাকেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশ থেকে, অমুক গ্রাম থেকে, অমুক অমুকের ছেলে অমুক বা অমুকের মেয়ে অমুক আপনার জন্য দুরূদ পাক পাঠ করেছে, আপনি এর দুরূদ গ্রহণ করে নিন। এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুরূদ পেশ করা হয়। এইভাবে যদি আমরা এই দুরূদ বেশি বেশি করে তেলাওয়াত করি, বেশি বেশি করে পাঠ করি, জিকিরের মধ্যে পড়ি, তাহলে দেখা যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সুপারিশ করবেন, আর আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ গ্রহণ করবেন এবং আমাদেরকে নাজাত দিয়ে দিবেন। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আজ থেকে আমরা চেষ্টা করব সর্বক্ষেত্রে ইফতারকে সামনে রেখে সাহারির সময় যে কোনো মুহূর্তে দোয়া করলেই যেন এই দুরূদটা আমরা পড়তে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দুরূদ বেশি বেশি করে পড়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।